গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আমি আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কি দেখাবো চলো দেখতে থাকো। আর আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার ভিডিও কিন্তু আজকে আমি শেয়ার করবো। একসাথে দুটো ভিডিও আমার আজকে যাবে। তো এই যে দেখো মেয়েকে এখন সকালবেলায় দুধ রুটি খাইয়ে দিচ্ছি, আর তারপরে স্নান করে ওপরে পুজো করতে এসেছি। পুজোটা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই যে এবারে দেখো গোপু সোনাকে তোমাদেরকে দেখাচ্ছি, মানে গোপু সোনাকে আমি এভাবে রং করেছি, রংটা ভুল বলা হয়, মানে ওকে শৃঙ্গার করিয়েছি। তো কেমন হয়েছে তোমরা আমাকে বলো কিন্তু কমেন্টে। আমি নিজে হাতে তৈরি করেছি, নিজে তৈরি করেছি, সেই ভিডিওটা আমার করা হয়নি, কিন্তু আমি নিজেই করেছি। কারণ কি জানি না মালদাতে এরকম কোথায় করে করানো হয় এরকমভাবে শৃঙ্গার, কিন্তু বৃন্দাবন সাইডে এইসব জায়গায় কিন্তু করে। আর এটা আমি নিজেই করে নিয়েছি বাড়িতেই, কালারগুলো কিনে নিয়ে আমি করে নিয়েছি। আর দেখো ফুলের মধ্যে ওকে দিচ্ছি, কেমন লাগছে একটু দেখো তোমরা। দেখ আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে গোপু সোনার শৃঙ্গারটা কেমন হয়েছে। আর এই যে দেখো এইখানে একসাথে পাঁচটা কিন্তু কি বলে এই ফুলগুলোর আমার ঠিক জানি না, সানফ্লাওয়ারেরই হয়তো কোনো প্রজাতি আছে, তো ফুটেছে একসাথে পাঁচটা। আর এই যে ওপরে যেটা হ্যাং করেছিলাম ওইটাও দেখো হয়েছে, এটা ইয়ে একটা ইয়েলো আর এটা হচ্ছে অরেঞ্জ, এটাও ভীষণ সুন্দর ফুলটা। তারপরে নিচে এসে খাওয়া দাওয়া করে, মানে এই জল খাওয়ার খেয়ে দিয়ে নিয়ে, তা মানে জল খাবারে খেয়েছিলাম মুড়ি আর বাঁধাকপির তরকারি। আমার মুড়ি তো খুব প্রিয়, অনেকেই জানো সেটা। তো এই যে দেখো আমি এবারে করে নিচ্ছি পনিরের তরকারি। তো পনিরটা এই যে দেখো কেটেছি ঠিক মতো না, প্রেস মানে চাপ দিইনি তো, তো প্রেশার দিইনি, তাই জন্য আর কি এরকম হয়েছে। তো আমি ভেজে নিয়ে নুন চিনি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম জলে। আর ওইদিকে তরকারিটার মধ্যে দিয়েছি আলু, মটরশুঁটি, তারপর ক্যাপসিকাম, মানে ক্যাপসিকাম অল্প ছিল তো সেটাও দিয়ে দিয়েছি। তো এই দিয়ে আজকে পনিরটা করেছি। আর পনিরটা আজকে করব জিরে আদা বাটা আর কাজু বাটা পোস্ত বাটা দিয়ে করব। তো এই যে জিরে আদাটা পাটাতে বাটা হয়ে গেছে, পোস্তটা বাটিনি, পোস্তটাও বেটে নেব। এই যে এবারে টমেটোটা দিয়েও ভেজে নিচ্ছি। তো এইরকমভাবেই করি সাধারণত, কিন্তু কি সবসময় মটরশুঁটি আর যেহেতু ক্যাপসিকামটা থাকে না ঘরে, টমেটোটা দিই। তো এইরকমভাবে পনিরটা আমি করি আশা মানে সাধারণত। দেখে নাও তোমাদের কেমন লাগছে আজকে আর কি। তো জানি না পরে পনিরের ভিডিওটা আমি করেছি কিনা, মনে হয় করিনি, করা হয়নি। তো আর তারপরে দেখো
ও
আর আজকে ছিল মুগের ডাল, পনিরের তরকারি আর পাঁপড় ভাজা। আর রাতে ছিল হচ্ছে বেগুনি আর ফুলকপির বড়া, সেইটা তোমাদের দেখাইনি। আর এই যে এখন এই কাঁচি দিয়ে কাটবো, তো তোমাদের হাত দিয়ে দেখালাম। আগে কাঁচি দিয়ে আমি ট্রাই করিনি যে এক হাতে যদি কেটে টেটে যায় অনেক গাছপালা, তো হাত দিয়ে দেখছি যে না উঠে চলে আসছে মনে হচ্ছে গাছগুলো, তাই আমি কাঁচি দিয়েই কেটে নেবো, ফোনটা পরে ঠিক করে রেখে। আর ধনে পাতাটা নেওয়ার কারণ হচ্ছে আমি একটু বেগুনি করব আর হচ্ছে গিয়ে ফুলকপির পকোড়া করব, তো তার জন্য বেসনের ব্যাটারটাতে একটু ধনেপাতা কুচি করে দিলে টেস্ট আরও সুন্দর হয়। আর যেহেতু এটা ধরো একদম ন্যাচারাল পদ্ধতিতে কোনো সার সেরকম ইউজ করা নেই, শুধু গোবর সার ছাড়া আর সবজি পচা জল ছাড়া, তো তাই জন্য দেখো এটা কিন্তু একদম অর্গ্যানিক, এটা আরও ভালো টেস্টি লাগবে খেতে। একদমই আমি একটা একটা করে ডাল কেটে নিচ্ছি যে দেবো তাই। তো সেই রাত রাতের ভিডিওটা আমি আর দিইনি, দেওয়াই হয়নি, মানে খেতে বসে গেছিলাম। ভাত, মুগের ডাল আর হচ্ছে এই পনিরের তরকারি আর এই বাঁধাকপি সরি ফুলকপির আর বেগুন আর হচ্ছে বেগুনি, এই হয়েছিল রাতের মেনুতে। তো এই দেখতে থাকো। তো এই তো দেখিয়ে নিলে এতটা ধনেপাতা তুলেছি, আমি আর তুলবো না, এতেই আমার হয়ে যাবে। তো চলো আজকের মতো ভ্লগটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু জানিও যে গোপু সোনাকে আমার কেমন লাগছে। তো লাস্ট পার্টেও আমি কিন্তু এটা একটু স্লোতে করে দিয়ে দিলাম যে আমার বাচ্চাটাকে কেমন লাগছে তোমরা দেখো, দেখে বলো। আমি কিন্তু আদরে অনেক রকম নাম ধরেই ডাকবো, তো এই আর কি বলার। চলো তো আজকের মতো টাটা। আজকে কিন্তু আর একটা আবার নতুন ভিডিও আসবে, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। কিসের ভিডিও আসবে না আসবে তোমাদের সবই আমি বলবো, তো সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা।